মেয়ে স্ব ইচ্ছা আসি বিয়ে করছিল। বিয়ে করার পরে মেয়ে মেয়ের বাসায় চলে গেছে। সৌরভের বাসায় কিছুক্ষণ ছিল, এরপরে চলে গেছে মেয়ে মেয়ের বাসায়। সৌরভ দিয়ে আসছে, সৌরভ দিয়ে আসছে মেয়ে মেয়ের বান্ধবীর বাসায়। বান্ধবীর বাসা থেকে মেয়ে আবার ময়মনসিংহ চলে আসে, সৌরভ সৌরভের বাসায় চলে যায়। তো পরদিন সৌরভ আবার আসি, কনভিন্স করার ট্রাই করে, ময়মনসিংহ আসি ইভার বাসায়। ইভার বাসায় ট্রাই করার পরে কোনো কনভিন্স করতে পারে না। বলছিল যে ইভার বাসা থেকে বলছিল যে তুমি ডিভোর্স দিয়ে দাও, কিন্তু সৌরভ সৌরভের ফ্যামিলিকে ম্যানেজ করে ফেলছে যে ওরা রাজি ছিল, কিন্তু ইভার মা বাবা এটা মানতে পারে নাই।
মা বলছে বা ওর চাচি বলছে যে গোপনে বিয়ে করছো, গোপনে ছেড়ে দাও। তো তারপরেও বা মানানো অনেক ট্রাই করছে। তো তখন ওর চাচা ওর ফ্যামিলিকে ফোন দিয়ে অনেক গালিগালাজ করছে, ওরে মেরে ফেলো হুমকি দিছে।
ও একটা একান্ত একটা ভালো ছেলে, হ্যাঁ, এভাবে ওকে নৃশংসতাভাবে হত্যা করা হবে এটা আমরা কখনোই কল্পনা করতে পারি না।
আমার একমাত্র ছেলে, আমার ফাঁসি চাই আমি। আমার ছেলেটা জামাই করছে।
একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা মা বোন, বাকরুদ্ধ হয়ে গেছেন বাবা। ময়মনসিংহের মনতলা এলাকায় ব্রিজের নিচে লাগেজ থেকে উদ্ধার হওয়া খণ্ডিত মরদেহ শনাক্তের খবর পেয়ে রাতে থানায় ছুটে আসেন পরিবারের সদস্যরা। সরকারি চাকরিজীবী বাবা ও মা বোনের সঙ্গে ঢাকার মতিঝিলে থাকতেন নিহত যুবক ওমর ফারুক সৌরভ। পরিবারের অভিযোগ, চাচাতো বোনের সঙ্গে প্রেম ও পরে তাকে বিয়ে করেছিলেন সৌরভ, যা মেনে নেননি চাচা ইলিয়াস। ক্ষুব্ধ হয়ে সৌরভকে ময়মনসিংহের নিজ বাসায় ডেকে এনে নৃশংসভাবে হত্যা করা হয়। এ ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের।
আপন চাচা এই কাজ করছে, আপন চাচা, এটার আমি ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার একটা ক্যালিবার বাইক ওরা হারায় ফেলছে, আমার মায়ের বুক খালি করছে। আর ও যদি ধরা পড়ে আমি চাই ওর ক্রস ফায়ারে মৃত্যু হোক।
বাসা থেকে বাইরে আসছে একটা ব্যাগ কান্দা নেওয়া। এরপরে সে ময়মনসিংহ আসবে আমরা তো জানি না, ময়মনসিংহ আসতে আমরা তো আসতে দিতাম না।
গত ১২ মে ঢাকায় চাচাতো বোন ইসরাত জাহান ইভাকে বিয়ে করেন সৌরভ। এরপর ইভা ময়মনসিংহের নিজ বাসায় চলে আসলে ৪ দিন পর তাকে কানাডা পাঠিয়ে দেয় পরিবার। বিয়েকে কেন্দ্র করেই দুই পরিবারে ছিল বিরোধ। সৌরভের বন্ধুরা জানান, শনিবার দুপুরে ময়মনসিংহের উদ্দেশ্যে ঢাকা ছাড়ে সৌরভ। রোববার মরদেহ উদ্ধারের খবর পেয়ে তারাও ছুটে আসেন
থানায়।
ইভার বাবা হচ্ছে আপনার বিয়ের ২ দিন পরে নাকি শুনছিলাম আমি আমার বন্ধুর থেকে, সৌরভ থেকেই, যে বলছিল যে এরকম হুমকি ধামকি বলছিল যে ওকে মেরে ফেলা হবে, হুমকি দিছিল আজকে থেকে সময় শুরু।
চারটা টুকরা করে ফেলো একটা মানুষরে, একটা পরিবারকে ধ্বংস করে দিল, এটা কিভাবে পারে একটা মানুষ?
পুলিশ বলছে,
মরদেহ উদ্ধারের পরপরই অভিযান শুরু করেন তারা। শিগগিরই রহস্য উদ্ঘাটনের পাশাপাশি আসামিদের আইনের আওতায় আনা হবে।
এই বিষয়টা আমরা একেবারে প্রাথমিক পর্যায়ে আমরা অনুসন্ধান করছি, আমাদের তদন্ত চলছে এবং এই তদন্তের মাধ্যমে আমরা প্রকৃত যে অপরাধী তাদেরকে বের করতে সক্ষম হব।
রাজধানীর প্রেসিডেন্সি ইউনিভার্সিটির ইংরেজি বিভাগে দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন ওমর ফারুক সৌরভ।